প্রত্যেক দিন বাজারে গেলেই মধ্যবিত্তের হাতে লাগছে ছ্যাঁকা, কারণ বাজার দর এভাবে আগুন, ঊর্ধ্বমুখী বাজার দর। আলু, পেঁয়াজ, পটল থেকে একেবারে নিত্য প্রয়োজনীয় শাকসবজি, নিত্য দিনের যেটুকু বাজার না করলেই নয়, মধ্যবিত্তের কার্যত নাভিশ্বাস উঠছে। এত আকাশ ছোঁয়া দাম, কিন্তু সরকার করছেটা কি? মধ্যবিত্ত যখন এই প্রশ্ন তুলছে তখন সবার কথা ভেবে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্নে বিকেলে গুরুত্বপূর্ণ বৈঠক, বাজার কমিটির যারা রয়েছেন তাদের সঙ্গে এই বৈঠক করতে চলেছেন। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, এর কারণ কি? অর্থাৎ প্রত্যেক দিনের যে বাজার আগুন দর হচ্ছে, সেই বাজারের বেড়ে যাওয়া দামের কারণ কি এবং তার সমাধান কি, এই দুটো খুঁজতেই কি এই বৈঠক?
দেখো, একদমই তাই। তার কারণ সাধারণ মানুষের সত্যি নাভিশ্বাস উঠছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের কথা তো বাদই দিলাম, মূলত সবজি বাজারের দাম যেভাবে চড়েছে তাতে সাধারণ মানুষ যথেষ্ট ক্ষুব্ধ। এবং এটা জানার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই টাস্ক ফোর্সের মিটিং ডেকেছেন। আজকে বিকেল সাড়ে চারটের সময় নবান্নেই এই টাস্ক ফোর্সের মিটিং হবে, পৌরোহিত্য করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টাস্ক ফোর্স বলতে মুখ্যমন্ত্রী রাজ্যের ক্ষমতা আসার পর এই ধরনের একটি টাস্ক ফোর্স গঠন করেছিল এবং তারপরে প্রতি ছ মাস সাত মাস অন্তর অন্তর এই ধরনের এই টাস্ক ফোর্সের বৈঠক হতো। কিন্তু তুমি জানো, সাম্প্রতিক সময় আমাদের রাজ্যে দেশে ভোট হয়েছে, লোকসভা নির্বাচন ছিল, ফলে একটা দীর্ঘ সময় টাস্ক ফোর্সের কোনো মিটিং করা সম্ভব হয়নি। টাস্ক ফোর্সের যারা সদস্যরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে যেটা জানা গেল যে লোকসভা ভোটের ঠিক আগে আগে একবার বৈঠক করেছেন তারা মুখ্য সচিবের সঙ্গে, কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রায় দীর্ঘ এক বছর পরে আবার একটা বৈঠকে তারা বসতে চলেছেন আজকে। সেখানে অবশ্যই করে যেভাবে সবজির দাম বেড়েছে সেটাকে নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকা বা বিভিন্ন বাজার কমিটিগুলোর ভূমিকা বা এই টাস্ক ফোর্সের ভূমিকা বা রাজ্য সরকারের যেসব এজেন্সিগুলো রয়েছে তাদের কি ভূমিকা আছে সেইগুলোই খতিয়ে দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই হিসেবে তিনি অবশ্যই কিছু নির্দেশ দিতে পারেন আজকের এই বৈঠক থেকে। ইত্যবসরে তোমাকে বলে রাখি যে ইতিমধ্যেই রাজ্য সরকারের কৃষি বিপণন দপ্তরের পক্ষ থেকে যে সুফল বাংলা স্টলগুলো রয়েছে সেই সুফল বাংলা স্টলগুলোতে কিন্তু এই যে শাকসবজি যেগুলো বিক্রি হয় সাধারণ বাজারে তার তুলনায় অনেকটা কম দামে পাওয়া যায়, তার একটা তালিকা নতুন করে প্রকাশ করা হয়েছে। সেগুলো কোথায় কোথায় আছে, অর্থাৎ সুফল বাংলা স্টলগুলো কোথায় কোথায় আছে, সেখানে কোন কোন শাকসবজি পাওয়া যাচ্ছে, তার দাম কি, সেই বিষয়টা করা হয়েছে। এবং সুফল বাংলা স্টল যাতে আরো বাড়ানো যায় এবং যদি স্টল স্ট্যাটিক স্টল যদি না হয়, অন্তত যেটা মুভেবল কোনো জায়গা যদি করা যায়, অর্থাৎ গাড়িতে করে নিয়ে গিয়ে কোনো একটা নির্দিষ্ট জায়গায় সুফল বাংলা স্টল তৈরি করে সেখানে বিক্রি করা হলো, তারপর আবার বিক্রি হয়ে গেলে সেটাকে তুলে নিয়ে চলে আসলো, এরকমও যদি কিছু করা যায় কিনা সেই ভাবনা চিন্তার মধ্যেও কিন্তু রয়েছে কৃষি বিপণন দপ্তর।
হুম হুম বেশ,
ফলে আজকের এই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ, এটা বলা যেতে পারে।
ধন্যবাদ সঞ্জু।